নমস্কার সকলকে, আজও এক নতুন প্রপার্টির ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সবার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেল নিত্য নতুন প্রপার্টির ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। এই যে প্রপার্টিটা দেখছেন, এই প্রপার্টিটা হচ্ছে তালাণ্ডু স্টেশনে, একদম তালাণ্ডু স্টেশনের গায়ে প্রপার্টিটা রয়েছে। এই দেখুন প্রপার্টিটা, এই দেখুন দূরে Talandu station, এই যে একদম পুরো তালাণ্ডু স্টেশনের গায়ে প্রপার্টিটা, একদম চার চৌকো জায়গা, 2 কাঠা জায়গা পাবেন, যেদিক দিয়ে খুশি নিতে পারেন, 2 কাঠা জায়গা পাবেন, একদম চার চৌকো জায়গা। এখানে আপনি ব্যবসা, বাড়ি যে কোনো পারপাসে ইউজ করতে পারেন। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, 2 মিনিটের হাঁটা পথ Talandu station. আর অবশ্যই বলে রাখি, ডেসক্রিপশানে দেওয়া সমস্ত কিছু ডিটেলস দেখে তবেই যোগাযোগ করবেন। আর আমাদের ফোন নাম্বারে অবশ্যই কল করে নেবেন জায়গা দেখার জন্য এবং ভিজিট করার জন্য। এই যে জায়গাটা একদম রোডের ওপরে, পিলার পোতা আছে, পিলারগুলো দেখতে পাচ্ছেন, একদম রোডের ওপরে চার চৌকো জায়গা, 2 কাঠা জায়গা পেয়ে যাবেন। এই দেখুন জায়গাটা কত সুন্দর জায়গা, একদম Talandu station কাছে, 2 মিনিটের হাঁটা পথ। আর বলে রাখি, আমাদের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব চ্যানেলটি অবশ্যই টিপে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।